গাড়ি দিয়ে চলে না হাট হাট হাঁটতে চলে সব সময় গাড়ি তুটে না আর তার এই যে সংসারের যে বিষয়টা এই সংসারের মধ্যেও জানা
হ্যাঁ সবসময় হাঁটাচলা করে।
দাঁড় দাঁড়ে না।
দাঁড় দাঁড়ে না সংসারের দাঁড় হ্যাঁ দাঁড়ে না তার বা হ্যাঁ চলে
তা- তার সংসার কে দেখে?
তার সংসার তো আল্লাহ দেখতেছে
এই ফুলা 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 আনলে দিলছে হ্যাঁ
তার পোলারে বুঝাই দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ ফুলান সব নিচে গা বন্ডল করিয়া হে আইদায়ের কোনো বিষয় নেই তার টাইম
ফুলা আনলে বোঝা যায়
তার ছেলে কয়জন?
ছেলে হইলো তোমার চারজন
চারজন।
চারজন। ওর- তারা কি করে?
যার দিন বার দাদি নিব্বা করে কা
মানে বড় ছেলে কি করে?
বড় ছেলে তোমার মাছের জালের জাল ধরে মাছ ধরে মেয়েদের
মেজো ছেলে?
মোটামুটি বালা গৃহস্থ
ছেলেও ও তোমার এ কৃষক কাজ করে গাড়ি ঘুড়ি আছে
গাড়ি টাড়ি আছে না?
গৃহস্থ আছে বালা।
হ্যাঁ ট্রাক্টর আছে চালা আর যে তিন নম্বরটা হ্যাঁ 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 চালা দোকানদারি করে মহাসিং চরপাড়া
এক করে
আর আপনি ওনার মেয়েরা কি করে? মেয়েরা কি আছে জীবিত?
মেয়েরা তো বেসা
মেয়েরা বিয়া দিলছে স্বামী সংসারে আছে মেয়ের বাড়ি তো যায় না বিয়ে বাড়ি তো যায় না এটা দাঁড় হ্যাঁ দাঁড়ে না তারটা হ্যাঁ বাচ্চা নিচে গা বাচ্চা নিচে গা হ্যাঁ আর কেউ দাঁড় দাঁড়ে না
স্বামীর সংসারে না? ও আচ্ছা। মেয়ের বাড়ি তো যায় না? ও মানে সে তার বাইচা নিয়েছে আর কি। ও।
ই তো এত দেয় না ওই যে
তাহলে আপনার এই যে মানে ওনার আপনাদের এই গ্রামের ভিতর ওনার মানে চালচলনই হচ্ছে আলাদা।
গ্রামে তে- তার কেউ শত্রু নাই তার কেউ শত্রু নাই সবাই সমান।
মানে আমরা তো মানে আমরা যেটা দেখি আমরা যেটা দেখি যে আপনার মাঝারি হইলে হয়তো একটু নেশা টেশা একটু গাঁজা টাজা
আরে না এটা না এটা না এতে
না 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 এটা ভুল।
মানে না বলতেছি আর কি যে করে কিন্তু উনি এগুলার ধারে কাছেও নাই।
এটা ভুল সবটাই ভুল না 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 উনি নিশা কোনো আহ, বিড়ি টানে নাই বিড়ি টানে না তার বাহে চলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে মানে অত্যন্ত ভালো ভালো মানুষ। ও।
নিশা হানিদের উচ্চরে জানা।
তার কোনো ব্যাট রেকর্ড নাই তার কোনো ব্যাট রেকর্ড নাই বুঝছেন বিড়ি ও- ওহন মন চাইলে কানা লেখা না
বিড়ি বিড়ি খায়। মোহন এক দুইটা বিড়ি খায়।
যদি কেউ জোর জুলুম করে একটা বিড়ি টানবা তে এই হাতটা টান দিব না নাই।
জোর জোর কলে একটা বিড়ি দে তে একটা টান দেয় এবার হালাম দা এটা কিটা জ্বলাইছ
আর তার জীবনে তার জীবনে সিগারেট দেয় কিরম এই গাঞ্জা মধ্যে কিরম এটা
হুম হুম।
এটা এটা ব্যবহার
গাঁজা টাজা কোনোদিন খায় না
না না না না আরে এটা হি বোঝেই না এটা।
এক কথা এটার।
গাদা কি এটা হ্যাঁ বোঝেই না
তিরিশ বছর পর তো গাছ রাখলাম আমি তার লগে।
আগে গাছের কাম করতো।
গাছের কাম করতে হ্যাঁ
তিরিশ বছর আপনার সাথেই ছিল?
হ্যাঁ।
এলের বয়স হয়েছে দেয়া দাঁড়
একান্ন আমরা গাছ কাটি।
ও তা আপনার আপনার এই সঙ্গী সাথী?
হ্যাঁ হ্যাঁ
তা আপনার সঙ্গী সাথী মনে করেন এখন যেভাবে চলতেছে
তারা গাড়ি তুলতে পারবে? এই না।
টাকা পয়সা দিলে কি নেয়? মানুষ এটা নেয় না? মানে এমনি ঝাড়ফুঁক দিলে বা
ওই আমার
আরে এটা পুরাটা দিছে যদি দিছে
কি করলেও নেয় আর কি।
আপনারা যারা
দশটা
ওখানে যায় শুনাই
দিলে।
বিশটা দেতে নিব আরে আমি
হ্যাঁ।
আমি আমার বিশ্বাসটা শুনেন অত গপ আমি করতাই না আমার ওষুধ মানুষ অত আজ গা তার আগে আনলাম। আমার একটা ছেলের অসুখ।
কি বিষয়টা কি
অসুখ কি চাইতো না যাইতে যাইব গা। আমার হচ্ছে দশটা দিবাই না দিলে চাইতো না দিলে আর দিই না আপনি।
এন বলেন হ্যাঁ
তার আগরবাতির দাম আপনি দেন।
এন আসেন।
নাহলে মসজিদে দলেন।